ঘোষিত সংগঠন ছাত্রলীগ রাজধানীর ধানমন্ডিতে বিক্ষোভ মিছিল করেছে।
3 মাসেরও বেশি সময় ধরে কারাগারে আছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক বিমানমন্ত্রী লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত ফারুক খান।
আরেকটি সংবাদ অথবা ভিডিও দৈনিক ইত্তেফাক প্রকাশ করেছে, তার শিরোনাম হচ্ছে শেষ হচ্ছে হাসিনা অধ্যায়, নতুন মুখপাত্রের খোঁজে আওয়ামী লীগ। গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা।
আমরা কি বুঝবো এবং কি করা উচিত সেটা নিয়ে কথা বলতে চাই। সেই স্ট্যাটাসে লেখা হয়েছে এরকম, অনেক চেষ্টা করে অনলাইনে এসেছি, জেলের চার দেয়াল আমাদের নিজ সত্তার সামনে দাঁড় করায়।
কি তারা কি চায়? তারা যদি মনে করে যে আমাদের হাতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আসবে, আমরা এই কোটি কোটি টাকা দিয়ে তারপরে রাজনৈতিক দল গঠন করবো, এরকম দু একজনের কাছে শুনেছি। ধরেন একজনের কাছে টাকা পয়সা চেয়েছে বা কোনো এক জায়গায় টাকার লেনদেন হয়েছে, সেখানে শুনছি যে মানে ছাত্রদের প্রচুর টাকা পয়সা তারা ফান্ড কালেক্ট করার চেষ্টা করছে। এটা রাস্তা না। আপনি কত হাজার কোটি টাকার মালিক হবেন? জামায়াত হচ্ছে ব্যাংকের মালিক।
নিশ্চয়ই শুনেছেন, ভিডিওটা অনেক লম্বা চূড়া আছে যে এজন্যই কি এত হাজার হাজার ছাত্ররা জীবন দিয়েছিল বা আহত হয়েছিল। ভিডিও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতেই কিছু অংশ দেখেছেন ভিডিওর, একটু পর আমরা ভিডিওর বাকি অংশগুলো দেখবো। তার আগে আপনাদের কাছে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দরকার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
3 মাসেরও বেশি সময় ধরে কারাগারে আছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক বিমানমন্ত্রী লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত ফারুক খান।
আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
হত্যা মামলায় গ্রেফতার হয়ে কারাভোগ করছেন তিনি। কিন্তু হঠাৎ তার ভেরিফাইড ফেসবুক আইডিতে সোমবার বিকেলে একটি পোস্ট করা হয়, যা নিয়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, যেখানে তিনি আওয়ামী লীগের রাজনীতি ও শেখ হাসিনাকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। তাই প্রশ্ন উঠেছে, জেলে থেকেও তিনি কিভাবে এমন স্ট্যাটাস দিলেন, আর শেখ হাসিনাকে নিয়ে কি এমন বিস্ফোরক মন্তব্য করলেন তিনি, জানাচ্ছেন সহকর্মী এসআই রাজ।
গেল বছরের ৫ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে তার মন্ত্রিসভার সদস্য ও আওয়ামী লীগের অনেক নেতা আত্মগোপনে চলে যান। তাদের কেউ কেউ দেশ ছেড়েছেন, আবার কেউ কেউ গ্রেফতার হয়ে জেলে আছেন। তাদেরই একজন সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত ফারুক খান।
গত 14 অক্টোবর গভীর রাতে রাজধানীর ক্যান্টনমেন্ট এলাকা থেকে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর এই সদস্যকে গ্রেপ্তার করে র্যাব। পরে ফারুক খানকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এরপর থেকে বিএনপি কর্মী মকবুল হত্যা সহ একাধিক মামলায় কারাগারে আছেন তিনি। কিন্তু সোমবার বিকেলে হঠাৎ তার ভেরিফাইড ফেসবুক আইডি থেকে একটি পোস্ট দেওয়া হয়, যেখানে শেখ হাসিনার জন্যই আজ তাদের এই অবস্থা হয়েছে বলে মন্তব্য করা হয়। ফারুক খানের আইডি থেকে দেওয়া ওই পোস্টে লেখা হয়, অনেক চেষ্টা করে অনলাইনে এসেছে, জেলের চার দেওয়াল আমাদের নিজ সত্তার সামনে দাঁড় করাই, অনেক কিছু বলতে চাই কিন্তু এখন সবই বলতে পারছি না। এতটুকুই বলবো, শেখ হাসিনাকে নেত্রী মেনেছিলাম, কিন্তু তার হঠকারিতার জন্যই আমাদের দলের এই পরিণতি। দলের নেতৃত্বে পরিবর্তন এবং সর্বস্তরে শুদ্ধি অভিযান ব্যতীত কোনো ধরনের রাজনীতিতে ফেরা উচিত হবে না। শেখ হাসিনার আওয়ামী লীগ আর চাই না, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ ফেরত চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মুহূর্তেই পোস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। শেয়ার করার পাশাপাশি নেটিজেনরা প্রশ্ন তোলেন, কারাগারে থেকেও ফারুক খান কিভাবে ফেসবুকে পোস্ট করেন আর কিভাবেই বা মোবাইল ফোন ব্যবহার করলেন। অনেকে আবার এটা তার পোস্ট বা ব্যক্তিগত মতামত কিনা তা নিয়েও সন্দেহ প্রকাশ করেন। কেউ কেউ বলেন আইডি সম্ভবত হ্যাক হয়েছে। এদিকে ফারুক খানের ফেসবুক আইডি সার্চ করেও আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ধারণা করা হচ্ছে এরই মাঝে তার আইডি ডিঅ্যাক্টিভ করে ফেলা হয়েছে। পোস্ট দেওয়ার ঘণ্টাখানেকের মধ্যেই এই ডিঅ্যাক্টিভ করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। SI Raj, ATN news.
দর্শক, আজকে আরেকটি সংবাদ অথবা ভিডিও দৈনিক ইত্তেফাক প্রকাশ করেছে। তার শিরোনাম হচ্ছে, শেষ হচ্ছে হাসিনা অধ্যায়, নতুন মুখপাত্রের খোঁজে আওয়ামী লীগ। গত বছরের 5ই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর বিগত আমলে গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের ইস্যুতে বেশ কিছু মামলা হয়েছে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে। সরকার পতনের পর দলটির শীর্ষ নেতারা আছেন আত্মগোপনে, কেউ কেউ গোপনে ছেড়েছেন দেশ। আগস্টের অভ্যুত্থানের পর বেশ কয়েকজন শীর্ষ নেতাকে করা হয়েছে গ্রেপ্তার। এই যখন অবস্থা, তখন বিতর্কিত নন এবং জনসম্পৃক্ততা আছে এমন একজনকে মুখপাত্র করার কথা ভাবছে আওয়ামী লীগ। নিউজটা আসলে যতটা একটা সংক্ষিপ্ত নিউজ, এটা তারা ভিডিও আকারে প্রকাশ করেছে।
এটা ঠিক, শেখ হাসিনার অধ্যায় আসলেই শেষ। কেননা এখন শেখ হাসিনার যা বয়স, সেই বয়সে উঠে দাঁড়ানো কতদিন পর স্বাভাবিক হবে, ধরেন আরো 5 বছর বা 10 বছর, তখন শেখ হাসিনার উঠে দাঁড়ানো খুবই এটা মিরাকল হবে। বেগম খালেদা জিয়ার কথা দেখেন, এক শেখ হাসিনার সময় তিনি একদম সক্রিয় রাজনীতিতে ছিলেন, কিন্তু লম্বা সময় ধরে তার কারাজীবন, চিকিৎসা না দেওয়ার কারণে তিনি অসুস্থতায় ভুগতে ভুগতে এখন কিন্তু তিনি বেঁচে আছেন, কিন্তু দলকে নেতৃত্ব দেওয়ার মতন যে শারীরিক সক্ষমতা সেটা কিন্তু তার নেই। বেগম খালেদা জিয়াকে লন্ডনে চিকিৎসা করার পরও চিকিৎসকরা তার লিভার বা কিডনি প্রতিস্থাপন করতে সাহস পাননি, কেননা এই বয়স তার ওই প্রতিস্থাপন করার মতন ঝুঁকি নেওয়ার মতো না, বা সেটা অ্যাবজর্ব করার মতন ক্ষমতা নেই, এটা স্বাভাবিক। তো শেখ হাসিনা খালেদা জিয়ার 1 বছর 2 বছর ছোট হবে, কাছাকাছি বয়সে, তো আরও 5-7 বছর যখন কি যোগ হবে ওনার, তখন কি দাঁড়াবে? এটা মনে করার কোনো কারণ নেই যে খুব 1 বছর 2 বছর 3 বছরের মধ্যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তন হবে, সেটা 5-7 বছর। আর সবচেয়ে বড় কথা হলো, স্বাভাবিক যদি নির্বাচন প্রক্রিয়া থাকতো, যেটা 2008 পর্যন্ত, কিন্তু তারপরে তো থমকে গেল। এটা যদি চলতে থাকতো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, যেভাবেই হোক না কেন, এক ধরনের তো নির্বাচনী ব্যবস্থা টিকে ছিল, যেখানে যখন নির্বাচন হবে তখন দলীয় সরকার ক্ষমতায় থাকবে না, তখন একটা আশা করা যেত। এখন কিভাবে আশা করে শেখ হাসিনা? বিশেষ করে তার হাতে যারা নির্যাতিত হয়েছে তাদের মধ্যে যতই ঠোকাঠুকি হোক না কেন, তারা শেখ হাসিনার ব্যাপারে কিন্তু একমত যে না, আওয়ামী লীগের ব্যাপারে যখনই আসছে তখন কিন্তু সব এক হয়ে যাচ্ছে। তো এটা এই পরিস্থিতির কারণে শেখ হাসিনার আসলে আপাতত কোনো সম্ভাবনা দেখছি না। যদি আবারও বলি, যদি আওয়ামী লীগ নিজের থেকে বোধোদয় হয়, তারা যদি নতুন মুখপাত্র, দল নতুন নেতৃত্বের হাতে ছেড়ে দেয়, তাহলে হয়তো পরিস্থিতি ভালো হবে। এবং এত যে তীব্র আওয়ামী লীগ বিরোধী যে অবস্থানটা, মানে আওয়ামী লীগ বিরোধীদের, তারা সেই অবস্থান থেকে পিছু হটবে এবং তারা মনে করবে যে না, গণতান্ত্রিক প্রক্রিয়ায় তো রাজনীতি করতে দেওয়া উচিত। তখন বিদেশি ডোনাররাও তখনও তারাও বলবে যে ভাই হয়েছে তো, মানে শেখ হাসিনা তো নেই, তার অত্যাচারী লোকগুলো তো নেই, নতুন নেতৃত্ব আসছে, তাদের সুযোগ দেওয়া হোক। তখন কিন্তু একটা ফর্মুলা বের হবে এবং আওয়ামী লীগের একটা পুনরুজ্জীবন হওয়া এটা সম্ভব। এটা যদি চিন্তা করে তাহলে হয়তো আওয়ামী লীগ আবার ফিরতে পারবে। নতুবা আপাতত এখন পর্যন্ত যে মনোভাব, ফেসবুক দিয়ে তারা যেভাবে হরতাল, অবরোধ এই সমস্তগুলি তারা কর্মসূচি দিচ্ছে, এইটা আরো সংঘাত বাড়াবে। এটা আওয়ামী লীগ যে তার বোধোদয় হয়েছে এবং নতুন করে সাজাচ্ছে, এটার কোনো প্রতিফলন না, বরং তারা প্রতিশোধ নিতে সংগঠিত হচ্ছে, এটাই কিন্তু প্রকাশ পাচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আওয়ামী লীগ নেতা এবং সাবেক মন্ত্রী জনাব ফারুক খানের একটা ফেসবুক স্ট্যাটাস নিয়ে অনেক আলোচনা সমালোচনা চলছে, কথাবার্তা চলছে। মানে উনি জেলে আছেন, জেলে থেকে তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, অন্তত অ্যাপারেন্টলি সেটা মনে হয়, কারণ তার ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে স্ট্যাটাসটি দেওয়া হয়েছে। তিনি কি বলেছেন একটু দেখি, এবং এটা নিয়ে আসলে আমরা কি বুঝবো এবং কি করা উচিত সেটা নিয়ে কথা বলতে চাই। সেই স্ট্যাটাসে লেখা হয়েছে এরকম, অনেক চেষ্টা করে অনলাইনে এসেছি, জেলের চার দেয়াল আমাদের নিজ সত্তার সামনে দাঁড় করায়। অনেক কিছু বলতে চাই কিন্তু এখন সবই বলতে পারছি না। এতটুকু বলবো, শেখ হাসিনাকে নেত্রী মেনেছিলাম, কিন্তু আজকে তার হঠকারিতার জন্য আমাদের দলের এই পরিণতি। দলের নেতৃত্বে পরিবর্তন এবং সর্বস্তরে শুদ্ধি অভিযান ব্যতীত কোনো ধরনের রাজনীতিতে ফেরা উচিত হবে না। শেখ হাসিনার আওয়ামী লীগ আর চাই না, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ ফেরত চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি আবার একটু পড়ি। অনেক চেষ্টা করে অনলাইনে এসেছি, জেলের চার দেয়াল আমাদের নিজ সত্তার সামনে দাঁড় করায়, মানে ওনার এক ধরনের বোধোদয় হয়েছে। আবারও বলছি, এইটা নিয়ে অনেক আলোচনা হবে, কিন্তু বক্তব্যটা এরকম, এখানে মানে এই বক্তব্যটার মধ্যে এই জিনিসগুলো আছে। অনেক কিছু বলতে চাই কিন্তু এখনই সব বলতে পারছি না, এতটুকুই বলবো, শেখ হাসিনাকে নেত্রী মেনেছিলাম, কিন্তু আজকে তার হঠকারিতার জন্য আমাদের দলের এই পরিণতি। কথাগুলো খুবই সঠিক, খুবই খাঁটি কথা। দলের নেতৃত্বে পরিবর্তন এবং সর্বস্তরে শুদ্ধি অভিযান ব্যতীত কোনো ধরনের রাজনীতিতে ফেরা উচিত হবে না। ভেরি ট্রু। শেখ হাসিনার আওয়ামী লীগ আর চাই না, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ ফেরত চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মানে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ ফেরত চাই, বঙ্গবন্ধুর আওয়ামী লীগও কি ছিল? বঙ্গবন্ধু, তাদের বঙ্গবন্ধু শেষ পর্যন্ত তার নিজের দলকে নিজের হাতে ধ্বংস করে শেষ করে বাকশাল তৈরি করেছিলেন। তিনি যখন মারা যান, হত্যাকাণ্ডের শিকার হন, তখন আওয়ামী লীগ বলে কিছু এক্সিস্ট করে না, তখন বাকশাল এক্সিস্ট করত। উনি অবশ্য বঙ্গবন্ধুর আওয়ামী লীগের কথা বলছেন। যাই হোক, সেসব তর্কে যাচ্ছি না। যে আলোচনাটা খুব স্বাভাবিকভাবেই হচ্ছে সেটা হলো, একজন কারারুদ্ধ মানুষ কিভাবে তার ফেসবুকে এরকম স্ট্যাটাস দেয়। দুটো প্রবাবিলিটি, একটা হচ্ছে এটা হ্যাকড হয়েছে। আমি দেখেছি আওয়ামী লীগের বিভিন্ন জায়গা থেকে এই ধরনের মন্তব্য বিভিন্ন জায়গায় করা হচ্ছে যে তার অ্যাকাউন্ট হ্যাকড হয়েছে, তার বক্তব্যকে সিরিয়াসলি নেওয়ার দরকার নেই, এটা একটা। আরেকটা হচ্ছে কেউ তাকে দিয়ে করাচ্ছে চাপের মুখে। আমি কোনোভাবেই বিশ্বাস করি না ফারুক খানের মতো একটা নোংরা আওয়ামী লীগের বোধোদয় হবে। এরা সব শেখ হাসিনার মতো, এবং গোপালগঞ্জের লোক শেখ হাসিনার মতোই তারা সাইকোপ্যাথ। এবং আমরা নিশ্চয়ই জানি তার ভাই জনাব আজিজ খান সামিট আওয়ামী লীগের লুটপাট করার ক্ষেত্রে সবচেয়ে সিগনিফিক্যান্ট অলিগার্কের টপ 2-3 জনের একজন সামিটের আজিজ খান। সোনার বোধোদয় হয়েছে, ওনাকে বুঝিয়ে শুনিয়ে ফোন দেওয়ার জন্য স্ট্যাটাস দিয়েছেন, হতে পারে না। তাহলে তাকে চাপ দিয়ে করা হয়েছে, তার কাছ থেকে তার অ্যাকাউন্টের ইনফরমেশন নিয়ে চাপ দিয়ে কেউ না কেউ এই কাজটা করিয়েছে, সেই সম্ভাবনাও আছে। দুটোর একটা, হ্যাক হওয়া বা কেউ চাপ দিয়ে করিয়েছে। যদি হ্যাক হওয়া থেকে এটা হয় তাহলে তো কিছু বলার নেই, সেটা নিয়ে আমাদের গুরুত্ব বা পাত্তা দেওয়ার কিছু নেই, কিন্তু তাকে চাপ দিয়ে এই ধরনের কোনো কাজ যদি করার চেষ্টা করা হয়, এটাকে আমরা খুব সিরিয়াসলি প্রতিবাদ করব। প্রতিবাদ এই কারণে করব, এসব করে আসলে কিছু অর্জন করা যায় না। চাপ দিয়ে নানা রকম কথা বলানো যেতে পারে, বলতে বাধ্য করা যেতে পারে, যেহেতু সময় এখন তাদের পক্ষে না, তারা এখন নানা কিছু করার চেষ্টা করতে পারেন, কিন্তু এগুলো করে আসলে দিনের শেষে খুব বেশি অর্জন হবে না। এই ঘটনাটা দেখে আমার মুহূর্তেই মনে পড়লো আমাদের 6 সমন্বয়ককে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ডিবি হারুন যেমন ধরে নিয়ে গিয়েছিল এবং সেখান থেকে একটা স্টেটমেন্ট দেওয়ানো পড়ানো হয়েছিল, তখন আমরা ওটা নিয়ে হাসাহাসি করেছিলাম যে আপনি আপনার কাস্টাডিতে রেখে কাউকে যে স্টেটমেন্ট দেওয়াচ্ছেন, এতে হিতে বিপরীত হয়েছে, এতে লাভ কিছু হয়নি বরং ক্ষতি হয়েছে। এটা কিভাবে নেওয়া হয়েছে, কি হয়েছে, এটা প্রত্যেকে জানে। ওই স্টেটমেন্টকে আমরা কেউ ন্যূনতম পাত্তা দেই নেই। হয়েছে তো, এই যে হাসনাত, সার্জিস, নাহিদ, আসিফ, এরা সবাই ছিলেন, তাবাসসুম আরেকজন, মানে মোট 6 জন ছিলেন। তো এটাকে আমরা কেউ তো পাত্তা দেই নাই। ঠিক একইভাবে কাস্টাডিতে থাকা একটা মানুষ সুর করে এত ভালো কিছু হয়ে গেছে, এটা সন্দেহ তৈরি করে এবং এটা একই ধরনের চর্চা। এটা করে আসলে যদি কেউ চাপের মুখে তাকে এটা করিয়ে থাকেন, কূটকৌশলের মাধ্যমে করিয়ে থাকেন, এটা দিয়ে কিছু অর্জন করা যায়নি, বরং ক্ষতি হবে। এতে গ্লোবালি এই আলাপ আওয়ামী লীগ করতে পারবে যে সরকারের কাস্টাডিতে থাকা কারা অন্তরীণ আওয়ামী লীগ নেতাদেরকে চাপ দিয়ে সরকার এই ধরনের কাজ করাচ্ছে। এটা ইন এনি কনসিডারেশন মানুষের মানবাধিকার বিরোধী কাজ, এটা তাদের হাতে অস্ত্র তুলে দেয়। সুতরাং অতি উৎসাহী কেউ যদি করে থাকে, সরকারের আমার মনে হয় খোঁজ খবর নেওয়া দরকার। কোনো এজেন্সি যদি করিয়ে থাকে, এই ব্যাপারে সরকারের কঠোর পদক্ষেপ নিতে হবে। এটার ব্যাপারে যারা করেছে তাদের বিরুদ্ধে অ্যাকশন এবং ভবিষ্যতে এই ধরনের কিছু যাতে না হয় এই চেষ্টা করতে হবে। আওয়ামী লীগ যদি মনে করে, আওয়ামী লীগের অন্য মানুষজন তারা যদি স্পন্টেনিয়াসলি মনে করে, আবারও বলেছি এই স্টেটমেন্টের মধ্যে নিশ্চিতভাবে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। শেখ হাসিনার নেতৃত্বই এই দলটা ধ্বংস ডেকে এনেছে, অসংখ্য মানুষকে বিপদের মুখে ঠেলেছে এবং ফলে দেশটাকে শেষ করে দিয়েছে শেখ হাসিনা। এই দানবটা আমাদের এখানে রাষ্ট্র ক্ষমতায় থাকার কারণে, এগুলো সত্য। সুতরাং তাকে বাদ দিয়ে নতুন নেতৃত্বের মাধ্যমে আওয়ামী লীগ পুনর্গঠিত হতে পারে, এই কথাগুলো একেবারেই সঠিক। যদি আওয়ামী লীগ নামে রাজনীতি করার সুযোগ এই দেশের জনগণ রাখার ব্যাপারে সিদ্ধান্ত নেয়, এগুলো সব ঠিক আছে। এগুলো যদি হয়, এগুলো স্পন্টেনিয়াসলি হতে হবে। এরকম কাস্টাডিতে থাকা কাউকে দিয়ে এই ধরনের মন্তব্য করানো হলে না, আমাদের ডিবি হারুনের 6 সমন্বয়কের গল্পটাই মাথায় আসে। প্লিজ এসব হঠকারী সিদ্ধান্ত কোনোভাবেই যেন করা না হয় এবং যারা করবে তাদের বিরুদ্ধে সরকার যেন ব্যবস্থা দেয়।
ধরেন এই যে ছাত্রদের, এই ছাত্রদের ভবিষ্যৎটা আসলে কি, তারা কি চায়? তারা যদি মনে করে যে আমাদের হাতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আসবে, আমরা এই কোটি কোটি টাকা দিয়ে তারপরে রাজনৈতিক দল গঠন করবো, এরকম দু একজনের কাছে শুনেছি। ধরেন একজনের কাছে টাকা পয়সা চেয়েছে বা কোনো এক জায়গায় টাকার লেনদেন হয়েছে, সেখানে শুনছি যে মানে ছাত্রদের প্রচুর টাকা পয়সা তারা ফান্ড কালেক্ট করার চেষ্টা করছে। এটা রাস্তা না। আপনি কত হাজার কোটি টাকার মালিক হবেন? জামায়াত হচ্ছে ব্যাংকের মালিক।
নিশ্চয়ই শুনেছেন, ভিডিওটা অনেক লম্বা চূড়া আছে যে এজন্যই কি এত হাজার হাজার ছাত্ররা জীবন দিয়েছিল বা আহত হয়েছিল। ভিডিওর শিরোনামটায় আমি একটু আশ্চর্য হচ্ছিলাম যে এ যাবৎকালীন সমন্বয়কদেরকে গত 6 মাস যাবৎ বা উপদেষ্টা পদে যারা আছেন তাদেরকে সবচেয়ে বেশি মানসিকভাবে লোকবল দিয়া ফিজিক্যালি রাজনীতির মাঠে লাইনঘাট চালানোর পথে সবচেয়ে বড় ভূমিকা রাখছেন সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য। তো গতকালকে সাংবাদিক ইলিয়াস তিনি রাত্রে যে লাইভটা করছেন, এটা স্পষ্ট একটা বার্তা, তলে তলে অনেক কিছুই ঘটছে যেগুলোর খবর আস্তে আস্তে তাদের কাছে পৌঁছাচ্ছে। ইভেন গেল কয়েকদিন আগে সাংবাদিক জিল্লুর রহমান তিনিও বলছিলেন ছাত্রদের অর্থনৈতিক লেনদেনের কিছু খবর তাদের কাছেও আছে। আর সাংবাদিক ইলিয়াস যখন বলছেন, নিশ্চয়ই এটা নিয়ে আর কারোর কোনো কনফিউশন নাই। ছাত্রদের যে রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া চলছে, তো সাংবাদিক ইলিয়াস ভাই বলছিলেন যে কেন মানুষ আপনাদেরকে ভোট দিবে, ওয়াই, মানে আপনারা অন্যান্য দলগুলো থেকে আলাদা কোনটা, কি কারণে মানুষ আপনাদেরকে ভোট দেবে? আপনারা যেই রাজনৈতিক দল গঠনের জন্য ফান্ড কালেকশন করছেন, বিভিন্ন জায়গায় অর্থনৈতিক লেনদেন করছেন, সাংবাদিক ইলিয়াস তিনি নিশ্চয়ই রেফারেন্স ছাড়া কথা বলেন না, এটা তো নেট দুনিয়া সকলে জানে। তো সাংবাদিক ইলিয়াসের মুখ দিয়ে যখন এই কথাগুলো চলে আসে তখন বুঝতে হবে যে সমন্বয়কদের দিন আসলে কতটা খারাপ সামনের দিকে আসতে যাচ্ছে। তাদেরকে সাপোর্টিং শ্রেণী হিসাবে এই মুহূর্তে পলিটিক্যালি কেউ নাই, নন পলিটিক্যালিও যারা ছিল তারাও কিন্তু আস্তে আস্তে তাদের প্রতি বিরক্ত হচ্ছেন। মেইন কারণ কি জানেন? সাংবাদিক ইলিয়াস আসলে খ্যাপসেন হচ্ছে গতকালকে আহত এবং নিহতদের যেই মানে কি বলে যে ঘটনাগুলো সামনে আসছে, বিশেষ করে একজন রিক্সাওয়ালা যিনি আহত ছাত্রদেরকে রিক্সায় করে করে নিয়ে চিকিৎসা মানে হাসপাতালে নিয়ে গেছিলেন, সেই রিক্সাওয়ালা মারা যাওয়ার পর তার স্ত্রী ভিক্ষায় নামছে। এটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলছি যে এক একজন এক এক ধরনের সুযোগ সুবিধা, লাইফ স্টাইল, বিয়া শাদি বাই করন, বাট যাদেরকে দিয়ে আপনারা, তারা আসলে তাদের জন্য কি করা হচ্ছে, কেন তাদের রাস্তায় নামতে হচ্ছে? ডক্টর ইউনূস কিন্তু বলছিল টাকার অভাব নাই, টাকার অভাব আছে, টাকার অভাব নাই। তিনি সরাসরি বলছেন নুরুল ইসলাম সাহেবের একটা টকশোতে যে এখানে ফান্ডের সমস্যা নেই, সমস্যা হচ্ছে ম্যানেজমেন্ট। তো এখন ম্যানেজমেন্ট বাংলাদেশে যেই চিরাচরিত নিয়মের ম্যানেজমেন্ট আছে, তন্ত্র আছে, মন্ত্র আছে, এগুলার বাহিরে তো জুলাই আগস্ট একটা ফাউন্ডেশন করা হয়েছিল। তো সেই ফাউন্ডেশন থেকে সার্জিস কেন দায়িত্ব ছেড়ে দিলেন, কি এমন কাজ লাগলো? তা আমরা যেটা কাজ দেখছি নির্বাচন, রাজনৈতিক দল গঠন।
স্বাভাবিকভাবে মানুষের কাছে প্রশ্ন ওঠে যে তোমরা সারাদিন বক্তব্য জুলাই আগস্ট, মানে এই তো পলিটিক্যাল বক্তব্য শিখা ফেলছে পোলাপাইন, এক্স ছাত্রলীগ রাজনীতি করছে, একটা বড় জায়গা তৈরি করছে, এমনি এমনি কিন্তু এগুলো করতে পারে নাই, কথা জানে। তো এই কথা বলা মানুষদেরকে বাংলাদেশে মানুষ অপছন্দ করে কেন? কথা বলা রাজনীতিবিদরা কাজ করে না। সাংবাদিক ইলিয়াস এটাই বলছিলেন যে আপনার কয় টাকার ফান্ড ক্রিয়েট করে একটা জামাতের একটা প্রতিষ্ঠানের যে টাকা আছে, বিএনপি ওয়ালার একজন ব্যাংকের, একটা ব্যাংকের মালিকের যে টাকা আছে, আপনারা কি ওই টাকাটাও এখানে কালেকশন করে আইনা এখানে আলাদা কোনো ন্যারেটিভ ক্রিয়েট করতে পারবেন যে মানুষ আপনাদেরকে ভোট দিবে? ভোট দিতে গেলে তিনি বেশ কিছু জিনিস দেখিয়েছেন, কিন্তু তাদের দ্বারা কি হবে? ইভেন ভবিষ্যতে তাদের যে পরিণতি হবে, বিএনপি আসুক জামাত আসুক, জামাত আসলে একটু কম হবে এটা আমরা বুঝি, বিএনপি আসুক আর আওয়ামী লীগ আসলে তো বাকিটা জয় বাংলা হয়ে যাবে পিনাকির ভট্টাচার্যের ভাষায়, এটা সবাই আমরা বুঝতে পারি। সমন্বয়করা এই মুহূর্তে টোটালি রং একটা ট্র্যাকে হাঁটছেন। রাজনীতির দলটা রং ট্র্যাক না, রং ট্র্যাক হচ্ছে জুলাই আহতদের ব্যাপারে এই যে একটা বক্তব্য টুস করে চলে আসে আহত লীগ, অথবা এরা চিকিৎসা পাচ্ছে একটু ধৈর্য ধরো বাবা, হ্যাঁ সার্জিস হাসনাত বলতেছিল যে একটু ধৈর্য ধরেন আমরা দেখতেছি, তুমি কিতা দেখতেছো? কেন এই কাজগুলো 6 মাসে হইল না? যার কারণে সাংবাদিক ইলিয়াসের মতন সাপোর্টার যখন এই উপদেষ্টা বা সমন্বয়কদের থেকে সরে যাবে, তখন বুঝতে হবে যে দিনটা কতটা খারাপ কিন্তু সামনের দিকে আসতে যাচ্ছে। যদি এটা নিয়ে একটা আলাদা অধিদপ্তর হচ্ছে, মন্ত্রণালয় হচ্ছে, কি কি হচ্ছে আমরা শুনছি, তো এগুলো হইতে হইতে তো আরো 2-4 10 জন চিরজীবনের লাগে পঙ্গু হয়ে যাবো, বিকলাঙ্গ হয়ে যাবো, মরেও যেতে পারে। এখন ডাক দিলে মানুষ পাবেন? আহতরা ডাক দিলে আপনাদের উপর বিপদ আসবে। আপনাদের সরকার থাকাকালীন যদি এরা এই সুস্থ চিকিৎসা না পায়, আওয়ামী লীগের সময় প্রত্যেকটারে ধৈরা ধৈরা পঙ্গু করে দেওয়া হবে। এরা এটা ডিজার্ভও করে তখন রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে এরকমই ঘটবে এদের কপালে। আর এই সরকারের অবস্থা, এরা ভিক্ষা করে খাইতে হবে যে নমুনা দিন আসতেছে। আর বাকি সমন্বয়করা কেউ উপদেষ্টা হয়েছেন, হেলিকপ্টার চড়েন, লাল গালিচায় হাঁটেন, কেউ দামি গাড়ি কিনা ফেলছেন, নামি জায়গায় বিয়ে শাদী করতেছেন, এগুলো মানুষের ফোকাস চলে আসতেছে। কেন আসতেছে? যাদের দিয়ে আপনারা, শেখ হাসিনার সরকার অনেক খারাপ ছিল, কিন্তু যাদের দিয়া বাংলাদেশ মানে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযোদ্ধাদের পরিবারের পক্ষে কথা কইতে গিয়ে কিন্তু তিনি লাস্টে তার এই সরকার পতন ঘটে গেছে, বুঝতে হবে। সেই জায়গায় আপনাদের ভূমিকাটা কি? আপনারা বিএনপির 31 দফাতে দেখছেন যে এই জুলাই আগস্টের আহতদের নিয়ে নাকি কোনো ধরনের কোনো পরিকল্পনাই নাই। তো সেখান থেকে বুঝতে হবে, পিনাকি বলছিল, আমি জানি না 31 দফাতে কি আছে, যে 31 দফার কোনো দফার মধ্যেই এই আহত নিহত ছাত্রদের নিয়ে ওইরকম কোনো পরিকল্পনা বা কোনো ইয়া নাকি নাই। তো সত্যি যদি এটা হয় তাহলে কোন দিকে যাবেন আপনাদের ভবিষ্যৎ?
ভালো থাকুন।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই বিষয়টা নিয়ে আপনার প্রতিক্রিয়া দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।